আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের দিনটাতে ছাদে দেখছি ভালোই রোদ, মানে পড়ন্ত বিকেল, রোদটাও চলে যাবো যাবো করছে। রোদ ছিল আজকে সারাদিন অনেক ভালো। তো ছাদে দেখতে দেখতে আসলাম, একটা আন্টি এখানে কুকুরের বাচ্চাগুলোকে খাবার দিচ্ছিল। আর অনেকগুলো বাবু ওখানে, কিছু কিছু বাচ্চা বড় হয়ে গেছে, আবার কিছু কিছু বাড়ে নাই খাবারের অভাবে। তো আমিও আবার আন্টিকে দেখে দাঁড়ালাম, পরে চলে আসলাম, আমার ভালো লাগলো না। এখন হচ্ছে ছাদটা ঘুরে দেখাচ্ছি সবাইকে, ছাদটা বড় অনেক। আমার আম্মু যেহেতু গাছ পছন্দ করে, ছাদে অনেক গাছ লাগিয়েছে, আর ম্যাক্সিমাম গাছই হচ্ছে টমেটো গাছ। টমেটো গাছের ফুল অনেক সুন্দর, ছোট্ট ছোট্ট হলুদ কালারের ফুল। ছাদে টমেটো গাছ, তারপরে বেগুন গাছ, স্ট্রবেরি গাছ আছে দুইটা, অ্যালোভেরা আরও অনেক গাছ আছে। তো টমেটো গাছের মধ্যে তিনটা গাছে মনে হয় টমেটো ধরেছে, আর বাদ বাকিগুলো এখনও ওইভাবে ধরে নাই। তো এখানে আমার কুটুসটা খেলতেছে, ওর খালি দুষ্টামি, কেবল কেবল হাঁটা শিখলে বাচ্চারা যা করে আর কি। এখানে ও আসছে টমেটো ছিঁড়তে, আমাকে দেখেই এসেছে টমেটো ছিঁড়ার জন্যে, যে দেখি যাই, একটু সাহস করে আসছে। আবার টমেটো ছিঁড়তে দিচ্ছি না দেখে ও গাছের পাতাগুলো ছিঁড়ছিল। ছোট মানুষ, না করলে তো শুনে না, বুঝেও না যে না করছে। দেখেন ওর দুষ্টামি কি করছে। এগুলো হচ্ছে বেগুন গাছ, আম্মু লাগিয়েছে। এটা কি গাছ আমি জানি না সঠিক। আর এটা অ্যালোভেরা গাছ। আনাবি আবার ওখানে যে কি দুষ্টামি করছে। এগুলো স্ট্রবেরি গাছ। তো আম্মু এরকমই ছাদে অনেক গাছ লাগায়। ভিডিওটা কেমন লাগলো জানাবেন সবাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।